দর্শক, বিএ নিউজে স্বাগতম। আমি এই মুহূর্তে এসে গেছি যেটি সন্তোষপুর এবং রেল লাইনের সংযোগ কারবালা রোড। এই কারবালা রোডে প্রায় সময় দেখতে পাওয়া যাচ্ছে আপনার ওই চায়না মাঞ্জা দিয়ে মানুষের গলা কেটে যাচ্ছে, হাত পা কেটে যাচ্ছে, মানুষ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। তো আজকে আমরা জেনে নেব এই এলাকার যারা আছেন তাদের কাছে এই চায়না মাঞ্জার ব্যাপারে, যারা দেখাশোনা করছেন বা সমাজকে ভালোবেসে যারা মানুষের পাশে দাঁড়ান তাদের কাছে আজকে জেনে নেব যে এই চায়না মাঞ্জায় গতকাল একটি অনেক বড় বিপত্তি ঘটেছে এই জনতা ক্লাবের সামনে। জনতা ক্লাবের সামনে আপনার একটি কাস্টমার তার গলা কেটে যায়, সাউথের কাস্টমার, যেটা আমরা সূত্রে মারফত জানতে পেরেছি। প্রথম স্থানীয় এক ব্যক্তির গলায় লাগে, সেই ব্যক্তি সামান্য আহত হওয়ার পরে ওই মাঞ্জাটা ছাড়াতে গিয়ে সেই সাউথের কাস্টমারের গলায় লেগে যায় বা এখানে স্থানীয় মানুষের সহযোগিতায় তাকে ট্রিটমেন্ট করিয়ে বাড়ি পাঠানো হয়েছে। এখন আমরা ভিতরে জেনে নেবো। এখানে একটি ডক্টরখানা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ডক্টর শেখ শামীমের চেম্বার। এই চেম্বারেতে ম্যাক্সিমাম সময়ে আপনারা দেখতে পাই যে এই মাঞ্জা দিয়ে যারা আহত হয়েছেন তারা এখানে এসে ট্রিটমেন্ট করান। এখন আমরা কথা বলে নেব বিশিষ্ট সমাজসেবী রওশনা আলী মোল্লা ওরফে খোকনদা। দাদা, কি ঘটনা ঘটেছিল গতকাল?
দাদা, এখানে আকসার সব দিনই প্রায় এখানে ডাক্তারখানায় আমরা নিচে থাকি, তো এখানে দেখতে পাই প্রায় প্রায় মাঞ্জা দিয়ে কাটা পেশেন্ট আছে এখানে।
আচ্ছা,
তো বারবার এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু কোনো কেউ বলার জায়গা পাচ্ছে না বা এটা বন্ধ হচ্ছে না।
আচ্ছা
আমরা চাইবো যে পুলিশের কাছে আবেদন যে এই মাঞ্জাটা বন্ধ করুন, আর এলাকায় এসে একটু অ্যালাউন্স করতে যাতে কি মাঞ্জা বা ঘুড়ি বাড়ানো বন্ধ করা হয়।
এটা বন্ধ হওয়া দরকার।
আচ্ছা, এখানে তো ডক্টরখানা রয়েছে, এখানে কি প্রায় কেস আছে এখানে এই ধরনের?
এই ডক্টরখানার নিচে প্রায় এই কেসটা দেখা পাই। আমরা তো কালকে একটা ভিডিও করেছি, বার দিকে আজ প্রায় পা কাটা হাত কাটা পেশেন্ট এসেই থাকে।
আচ্ছা আচ্ছা
আমরা এটা রিকোয়েস্ট করবো যে বড় বড় নেতাদের কাছে বা অফিসারদের কাছে, যাতে করে কি এই মাঞ্জা কাটা কেসটা বন্ধ হোক আর ঘুড়ি বাড়ানো বন্ধ, ঘুড়ির দোকান বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এই কালকে কি প্রথমে শুনলাম একটা স্থানীয় ছেলের গলায় মাঞ্জাটা লাগে, সে ছাড়িয়ে দেওয়ার পরে ও সাউথের কাস্টমার যিনি এসেছিলেন ওনার গলায় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাউথের কাস্টমার গলায় লেগেছে
আর উনি ওনার ট্রিটমেন্ট কি এখানে হয়েছে?
ওনার ট্রিটমেন্ট এখানটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, উনি এখন কেমন আছেন বর্তমান?
উনি এখন চলে গিয়েছেন, সাউথেই চলে গিয়েছেন, এখান থেকে ফিরে সাউথে চলে গিয়েছেন, অনেকটা আহত।
আচ্ছা, উনি কি অনেকটা আহত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি বার্তা দিতে চাইছেন, কি বলবেন প্রশাসন এবং সমাজের যে ব্যক্তি যারা রয়েছে, যারা দেখাশোনা করছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদেরকে এটাই বলবো যে আপনারা এই মাঞ্জাটাও ব্যান করুন আর এলাকায় এসে গাড়ি নিয়ে অ্যালাউন্স করুন, অ্যালাউন্স করে যাতে কি এলাকার ছেলেরাও যেন গাড়ি মাঞ্জা বাড়ানো ঘুড়ি বাড়ানো বন্ধ করুক, তাদের বাপ মা তাদের গার্জেন তারা যেন বন্ধ করুক, যে ছেলেপুলেদের ঘুড়ি না কিনে দেয় বা বারণ করুক, ঘুড়ি বাড়ানো বন্ধ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, কি বলবেন দাদা?
এই মাঞ্জাটা বন্ধ হওয়া দরকার, এটা আমরা চাই।
আচ্ছা
সব মিলে জুলে মানে আন্দোলন করে এটা বন্ধ করতে হবে।
তো আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ স্যার, আমরা মানে ব্যবস্থা করেছি আমরা।
আচ্ছা
এবার আগে দেখি কী হয়, আমরা তো যা বলার বলে দিয়েছি।
আচ্ছা,
এর আগে কী ওরা বড় বড় অফিসাররা কী লায়, অ্যাকশন লায়, দেখা যাক।
হুম।
ঠিক স্যার।
दादा, क्या बोलिएगा मांझा के बारे में?
মাঞ্জাটা বন্ধ করে দিলে ভালো হয়, যাতে মানুষ যেহেতু চোট হয়ে যাচ্ছে, ওদের গার্জেনদের বলাই দরকার যে সব বন্ধ করুন, সব যে যার বাচ্চাদের যে যার সামনে নিলেই ভালো হয়, খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘুড়ির দোকানগুলো বন্ধ করে দিক, যে ওরাও না করুক।
মানে ঘুড়ির দোকান বলতে কি আপনাদের দাবি এইটাই যে চায়না মাঞ্জা যেটা আছে সেটা বন্ধ করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যে নর্মাল যে মাঞ্জাগুলো আগে মানুষ ওড়াতো ঘুড়ি, সেই মাঞ্জা তো অতটা ক্ষতি হতো না যতদূর সম্ভব।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা, এখন শুধুমাত্র এই গার্ডেন রিচ নয়, সমগ্র কলকাতা ব্যাপী এই চায়না মাঞ্জার একটা উপদ্রব বেড়েছে। তো প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে এই চায়না মাঞ্জা সম্পূর্ণরূপে বন্ধ হয় এবং এলাকার মানুষরা সুস্থ থাকতে পারে। দেখতে থাকুন বিএ নিউজ।
এইখানে এইসব বন্ধ করে দেওয়াই ভালো, বন্ধ করে দিলে খুবই ভালো হয়।
আপনি কি ঘুড়ি ওড়ান?
না, আমি ঘুড়ি ওড়াইনি, আমার নিজেরই একবার গলায় পড়েছিল, আমারই অনেকটাই কেটে গিয়েছিল, আমি পড়েও গিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে থাকুন বিএ নিউজ।
এই তো এখানে একা।